তোর গহনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। বাইরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তাইজুলের রঙ্গেরি মেলা। ওরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরি মেলা। তুমি কার মারো এ জোরে ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি ভাইরে, কার মারো এ জোরে ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ ভাইরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরি মেলা। ওরে সন্ধ্যার আগে যেদিন, সন্ধ্যা লাগলে সূর্য ডুবে, সন্ধ্যা লাগলে সূর্যটা ডুবে যায়, কিন্তু মানুষ যখন মারা যায় না সূর্য আছে না রাত আছে, হ্যাঁ শুধুই অন্ধকার, রাতের মতোই দেখবে বাবাজি। তাই কবি বলছেন, আইরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরি মেলা। তুমি কারে মারো এ জোরে ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি ভাইরে, কার মারো এ জোরে ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি।
ভাইরে ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। ভাইরে ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। কোনদিন জানি আইসা পরে আজ রাইলে রাতের চিঠি, ভাইরে কোনদিন জানি আইসা পরে আজ রাইলে রাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে যুবক রে কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, এই চতুর্পাশে বসে তারা করিবে কন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, এই চতুর্পাশে বসে তারা করিবে কন্দন। আইরে মনের মতো সাজায়া দিবে কি সুন্দর পরিবাটি, ভাইরে মনের মতো সাজায়া দিবে কি সুন্দর পরিবাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন।
সাল্লি আলা মুহাম্মদ।
হরদম জবান
কালো
পাক নামে মুহাম্মদ, হরদম জবান
সে কালো।
শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি আমার ভাই জানেরা, আমার কথাগুলো একটু বিশ্লেষণ করে দেখেন। বিবেক আল্লাহ আপনার দিয়েছে, আপনার আল্লাহ বিবেক দিয়েছে, একটু ব্যাখ্যা করে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। ভাই আজকের মহফিলে বসে আপনারা কথা বলা বলি করিয়েন না, যেই কথা বলতে আসবে আপনার সাথে ভাববেন যে ই আমার দুশ্মন, ই আমার দুশ্মন, এটাই ভাববেন। মুসলমান আমার ভাইয়েরা, আমার কালেমার ভাই, আমার সোনা মানিকেরা, আমি যে আয়াত পড়েছি যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, দো দো জাহানের জন্য উত্তম আদর্শ দেওয়া হয়েছে আপনার আমার নবীর ভেতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি নবীর আদর্শ কেমন? আপনি ভাত খাবেন তাতে নবীজির আদর্শ আছে, আপনি পেশাবে যাবেন নবীর আদর্শ আছে, আপনি গোসল করবেন নবীর আদর্শ আছে, আপনি কেমন পোশাক পরবেন তাতে নবীজির আদর্শ আছে, আপনার মা বাবার সাথে আপনি কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে, আপনি আপনার দেশের বৃদ্ধ বাবজিদের সঙ্গে যাদের চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, এই মানুষগুলোর সাথে কেমন আদর্শ দেখাবেন, কেমন ব্যবহার দেখাবেন তাতে নবীজির আদর্শ আছে। দেশের মেম্বার হয়ে কেমন করে দেশ পরিচালনা করবেন তাতে নবীজির আদর্শ আছে। আপনি দেশের ইমামের সাথে কেমন ব্যবহার দেখাবেন তাতে নবীজির আদর্শ আছে। এ বাবাজি, এমন কি বাবা চুল কাটাতেও নবীর আদর্শ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বেশক।
সুন্নাতি চুল কাটা আছে বাবা, সুন্নাতি চুল কাটা আছে, কিন্তু বাবাজি এই সুন্নাতি চুল কাটাকে আজ বৃদ্ধা আঙ্গুলি দেখায় আপনার ঘরের সন্তান, আমার ঘরের সন্তান সেলুনে যায়, যাওয়ার পরে বাবাজি কেউ সেলুনওয়ালা, সেলুন বলতে বুঝতে পারছেন নাপিতের ঘরে, তো নাপিতের ঘরে যাবে যে নাপিত ভাই আমাকে হয় বান্দর কাট দেন নাহলে হুলমান কাট দেন।
জি জি বেশক।
মাথার ভিতরে বাপ টিকটিকিও বানায় এখন। আল্লাহর দেওয়া রং ভাই পছন্দ হয় না, দেখবেন কুত্তার লেজের মতন রং করে রাস্তায় ঢং করে ঘুরে বেড়ায় বাবাজি।
বেশক বেশক।
তারপরে বাবা এই বান্দারা, এই বেটারাই নিজেকে খুব হ্যামসাম মনে করে, কিন্তু যারা সামাজিক মানুষ, যারা সামাজিক কথাবার্তা বলে, তারা কি ওই সমস্ত বকাটে ছেলেগুলোকে পছন্দ করে? আসলে ও যেমন বকাটিয়া, ওকে পছন্দ করে ওর মতন একটা বকাটিয়া মহিলা। ওই মহিলাকে খেপানোর জন্য এর কার্ড দিয়েছে এইরকম। আর মহিলারা, ভালো মহিলা কিন্তু রাস্তায় ঘোরাঘুরি করে না, ঠেলা খাইয়ে বেড়ায় না, বুঝতে পারলেন না? কিন্তু যারা ওর মতনই বকাটিয়া, ওর মতনই বয়কাট বকাটে মহিলা তারা রাস্তায় ঘোরাঘুরি করে, ওরাই ঠেলা খেয়ে বেড়ায়, কোন কোনাতে কোথায় কোন জায়গাতে লুকিয়ে বেড়ায়। এগুলা ভালো আদর্শ না। আজকে যে সমস্ত আমার মা বোনগুলা এখানে এসে পাগলির মতো বসে আছে, এই মা গুলাই যেন আল্লাহ যেন কবুল করে নেয়, সকলেই বলেন আমিন।
আমিন আমিন আল্লাহুম্মা আমিন।
বাবাজি আমার ভাই জানেরা, এই জায়গাতে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি যে আজ আমাদের যৌবনের বাহাদুরি, আমার এই যাদের সাদা দাড়ি হয়ে গেছে, এই যুবকেরা যাদের সাদা দাড়ি হয়ে গেছে, ওদের কাছে একটু খবর নাও, দাদুকে যে জিজ্ঞেস করো, দাদু তোমার যৌবনের অবস্থা কি, ঠিক তুমি উত্তর পেয়ে যাবা। তোমার রক্তের বাহাদুরি তোমার দাদুকে যে জিজ্ঞেস করো, তোমার দাদা তোমাকে উত্তর দিয়ে দিবে। বাবা আমার যুবক ভাইয়েরা, তুমি ভাবছো, ও ভাই যুবক, তুমি ভেবে নিছো আমার আগে আমার আব্বা জান মারা যাবে, আমার আগে আমার মা মারা যাবে, আমার আগে আমার দাদা মারা যাবে, দাদি মারা যাবে। যুবক রে, প্রশ্ন যদি করি, এখানে একটা চেয়ারে বাবা একটা ছোট্ট বাচ্চা ছেলে মাইকে সুবহানাল্লাহ বলছিল, ওই আমার আপনাদের ইমাম সাহেবের বেটা বাবা গো এখানে বসেছিল, কিন্তু ওই বাচ্চাটা যে বুয়াসের ছেলে, আপনারা একটা বার উত্তর দিবেন বাবা, এই বুয়াসের ছেলে আপনাদের গোরস্থানে আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আমাদের মতো যুবক, এরকম তরুণ ছেলে আপনাদের গোরস্থানে এই বয়সের এই বয়সের ছেলে আছে না নাই? এই যে আমার বৃদ্ধ বাবজি, এই যেখানে সাদা দাড়িওয়ালা, এখানে সাদা দাড়িওয়ালা, এই বয়সের মানুষ আপনাদের গোরস্থানে আছে না নাই? আছার আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। বাবা এ যুবক ভাইরা শোনা, সুর শুনতে সবারই ভালো লাগে, কিন্তু যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাইছি আমি, আপনি যে মইরা গেলে যে আপনি কিছু নিয়ে যেতে পারবেন না, এই যে জমি জায়গা টাকা পয়সা গচ্ছিত করে রেখেছেন, কেরালাতে যাচ্ছিল বা বোম্বাই যাচ্ছিল, চেন্নাই যাচ্ছিল, কিছুদিন পূর্বেকার কথা, শালিমার স্টেশন, কলকাতার শালিমার স্টেশন চিনো তো যুবকেরা? আছে? হ্যাঁ ভাই হাত তুলছে, চিনহে। তো ওই স্টেশন থেকে একটা ট্রেন ছেড়েছিল, ট্রেনটার নাম হলো করমন্ডল এক্সপ্রেস। এই ট্রেনটা উড়িষ্যার বালেশ্বর নামে একটা জায়গায় গিয়ে একই সাথে তিনোটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল না হয়েছিল না ভাই? অ্যাক্সিডেন্টটা ঘটার পূর্বে ট্রেনে যে কি হয় আমরা জানি, নাচা গানা খাওয়া মন্দ বহুত রকমের বাবা সব কিছুই ট্রেনে চলে, কিন্তু যখনই দাম করে একটা আওয়াজ, সবাই ভড়কিয়ে গিয়ে বলছে বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাদেরকে বাঁচাও। কেউ বলছে মুহূর্তের মধ্যে কারো হাত নাই, মুহূর্তের মধ্যে কারো পাও নাই। মনের কি তামান্না ছিল রে বাবা, মনের তামান্না ছিল আমি কেরালার জমিনে যাব, আমি বম্বে যাব, আমি চিন্নাতে যাব, আমি মেহনত করব, আমি কাজ করব, কাজ করে আমি টাকা পয়সা ইনকাম করে আমার বিবিকে আমি সুখী রাখবো, আমার সন্তানকে ভালো পোশাক করে কিনে দেব, আমার একটা জমির জায়গা কিনবো, আমার মা বাবাকে একটু ভালো রাখবো। মনে বড় আশা, মনে বড় আকাঙ্ক্ষা। কিন্তু বাবা গো, ওই ছেলেগুলা তো জানতো না রে বাবা, ওই ছেলেগুলা তো বুঝতে পেরেছিল না যে আমাদের এই যাওয়াটা শেষ যাওয়া হয়ে যাচ্ছে, আমরা উড়িষ্যার পরে আর একটা কদম আমরা সামনে যেতে পারবো না। এই আশা তো তাদের জানাও ছিল না, কিন্তু মনে অনেক বড় আশা নিয়ে বিদেশের জমিনে পাড়ি দিচ্ছিল বাবা। যখন আপনার অ্যাক্সিডেন্টটা ঘটে গেল, মুহূর্তের মধ্যে কারো হাত নাই বাবা, মুহূর্তের মধ্যে কারো পাও নাই রে বাবা, মুহূর্তের মধ্যে কারো দেহ থেকে প্রাণ পাখিটাই চলে গেছে। কবি বলছেন, ওরে আমি পাখি, ওরে আমি খাঁচা, তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ কইরা উইড়া যাইবা না দিয়া খবর। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আমি পাখি, ওরে আমি খাঁচা, তুমি পাখি থাকো আমার ভিতর, এ হঠাৎ কইরা উইড়া যাইবা না দিয়া খবর। অচিনপুর ঠিকানা তোমার, যাইবা অচিনপুরে, শূন্য খাঁচা পইড়া রহিবে আমার মাটির ঘরে। অচিনপুর ঠিকানা তোমার, যাইবা অচিনপুরে, এ শূন্য খাঁচা পইড়া রহিবে আমার মাটির ঘরে। আমি মিছে কেন যতন কইরা বানাইলাম বাসর, আমি মিছে কেন যতন কইরা বানাইলাম বাসর, এ হঠাৎ কইরা উইড়া যাইবা না দিয়া খবর, হঠাৎ কইরা উইড়া যাইবা না দিয়া খবর। বাবা গো, ওই উড়িষ্যার জমিনে যুবকেরা কত গান বাজনা করছিল, কত মাস্তানি করছিল, কত হাসি আনন্দ করছিল, কিন্তু দেখা গেল মুহূর্তের মধ্যে বাবা ট্রেনের বগিগুলা যখন আলাদা আলাদা হয়ে গেল, কেউ ট্রেনের ভিতরে, কেউ ট্রেনের বাইরে, কেউ বাবা কোথায় ছিটকে পড়েছে, কারো মাথা দিয়ে রক্ত, কারো শরীর দিয়ে রক্ত রে বাবা। একটাই কোথাও আওয়াজ, শুধু বাঁচাও বাঁচাও।
আজ তুমি মাস্তানি করো রে যুবক, ও যুবক, আল্লাহর গজব যদি চলে আসে রে বাবা, একটা মুহূর্তের মধ্যে তোমার রূপ পাল্টায়া বলবা বাঁচাও বাঁচাও। এ যুবক ফিরাই রে ভাই, তুমি আমার কালেমার ভাই, তুমি আমার দুশ্মন না, তুমি আমার দুশ্মন না, আমিও তোমার দুশ্মন না, তুমি আমার কালেমার ভাই, তুমি আমার মুসলমান ভাই। আজকে তোমার আল্লাহ বিবেক দিয়েছে, ওই বিবেকের আদালত দিয়া একটা বার তুমি চিন্তা করে দেখো, গুনার কারণে আমাদের চোখ না পাক, গুনার কারণে আমাদের জিহ্বা না পাক, গুনার কারণে আমাদের অন্তর না পাক, গুনার কারণে আমাদের হাত না পাক, গুনার কারণে আমাদের কান না পাক, গুনার কারণে আমাদের পা না পাক। যুবক রে, কি নিয়া কবরে যাবা? একটা সেকেন্ডের আযাব তুমি সহ্য করতে পারবা না। ভাই, একটা সেকেন্ডের আযাব সহ্য করা যাবে না। কারণ দুনিয়ার আগুন যদি বাবা আপনার শরীরে আমার শরীরে লাগে, হাতে যদি লাগে তো হাতটাই পুড়বে, তাই না? কিন্তু জাহান্নামের আগুন এত কঠিন, এত কঠিন বাবা, আপনার শরীরে ঠেকা মাত্র সাথে সাথে আপনার কলেজা পর্যন্ত ভুনা করে ফেলবে। বাবা গো, পাঁচশো বছরের রাস্তা জাহান্নামের আগুন দূরে থাকতে আপনার আমার দেহের মাংসগুলা খসে খসে জমিনে পড়ে যাবে। যুবক, আজ তুমি সেই যুবক, সেই মুসলমান, তুমি মুসলমান, তোমার বাবা মুসলমান, তোমার মা মুসলমান, তোমার দাদা মুসলমান, তোমার চোদ্দ গোষ্ঠী মুসলমান, অথচ তুমি আজ নামাজ পড়ো না। আজ মাহে রমজানুল মুবারক আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিল বাপ। কত মুসলমানের সন্তান, কত মুসলমান যে এই রমজান মাসে রোজা রাখেনি, রোজাদারদের সামনে বিড়িও খেয়েছে, খায়নি নাই? এরকম নাই আপনাদের দেশে? হ্যাঁ, রোজাদারদের সামনে বিড়ি খেয়েছে বাবা। এরা সব রক্তের বাহাদুরি যেটা দেখাচ্ছে। ভাই যুবক রে, আমি বলবো ভাই তওবা কর, আল্লাহর কাছে তওবা করো যুবক, তওবা করে ফিরে এসো, আল্লাহর কাছে ক্ষমা চাও। আমরা শেষ নবীর উম্মাত, আল্লাহ আমাদের জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা গো, এই রমজানুল মুবারকে বাবা আপনাদেরকে যুবক যারা রোজা রাখনি তাদেরকে একটা কথা বলে যাই বাবা। আজকের দিনে তোমাদেরকে একটু বলতে চাইছি, সারাটা দিন রোজা রাখলাম, সারা দিন সাহারিতে আমরা খেয়েছি, সাহারিতে খেয়েছি, খাওয়ার পরে আপনার একেবারে ইফতারের টাইমে সামনে আমাদের আল্লাহর নিয়ামতের সুন্দর সুন্দর খাবার থাকে তো নাকি? হ্যাঁ, শশা আছে, তারপরে আপনার শসা আছে, তরমুজ আছে, আপেল আছে, তারপরে মৌসুমি লেবু আছে, কমলা লেবু আছে, তারপরে ঝালবাড়া আছে, তার পেঁয়াজি আছে, তারপরে আপনার যা বলেন না কেন, এই যে আপনারা যে ইফতারগুলো আমরা করি, এই ইফতার সামনে আমাদের থাকে, কিন্তু আমরা খাবারটা উঠাই না, মুখে দিই না, মুখে দিই না। কারণ কি? আমরা যদি ওই ইফতারটা তুলে মুখে দিয়ে দিই, বলেন তো আল্লাহর ফারিস্তারা কি এসে আমাদেরকে মারবে? মারবে না। আপনি যদি খেয়ে নেন, আপনার পাশে যে ব্যক্তি বসে থাকবে খুব জোর বললে তুই এখন টাইম হয়নি, খালি কেন, খালি কেন? কিন্তু খাই না। কেন খাই না? আল্লাহর হুকুম আছে যে যে টাইম ঘড়ি হাতে করে বসে আছে, আল্লাহ বলে ফারিস্তারা দেখ আমার বান্দাদের কি অবস্থা, আমার একটা মিনিটও আগে তারা খাবারটা পান করে না। ও ফারিস্তা তোরা সাক্ষী থাক, আমার এই রোজাদার ব্যক্তিগুলার আমি জীবনের গুনাহকে মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই যুবক, শুধু তাই না, আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে আছে যে আস-সাওমু লি, রোজা হলো আমার জন্য। কার জন্য? আল্লাহ বলছেন আস-সাওমু লি, রোজা হলো আমার জন্য। আর ওয়া আনা আজজি বিহি বা ওয়া আনা উজজা বিহি, আর রোজাদারের জন্য পুরস্কার আমি আল্লাহ নিজেই। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা, এই রোজাদার ব্যক্তিগুলা সুবহে সাদেক থেকে আপনার একেবারে সূর্য অস্ত পর্যন্ত যেভাবে না খাইয়া থাকে, একটা পাগলও তো থাকবে না এরকম ভাবে। কেউ যদি টয়লেটের ভিতরে খেয়ে নেয়, কেউ দেখতে পাবে? টয়লেট বুঝেন না ভাই, টয়লেট বুঝেন না? কেউ যদি পায়খানার ভিতরে বসে বসে খায়, কেউ দেখতে পাবে? কিন্তু খায় না, রোজাদার ব্যক্তিরা খায় না। কিন্তু বাবা ঘরের ভিতরে হুড়কে লাগিয়ে দিয়ে খেয়ে নিল, কেউ কিন্তু টেরও পাবে না। কিন্তু মুসলমান তারা খায় না। এটা থেকে বোঝা যায় যে রোজাদার ব্যক্তির জন্য সমস্ত ইবাদত বাবা লোক দেখানো করা যায়, কিন্তু রোজা আপনার লোক দেখানো করা হয় না। রোজা আপনি নামাজ পড়তে গেলেন, দেখছেন যে এমন একটা ফ্যামিলিতে পড়ে গেছেন, পরিবেশে পড়ে গেছেন, আপনার বাবা কি করবেন? নামাজ না পড়লে তো আমার মান সম্মান গেল। অজু আছে কি না আছে, আল্লাহু আকবার। অজু না আছে কি না আছে ও দেখার নাই, আল্লাহু আকবার। তাহলে লোক দেখানো হলো, নামাজ পড়াও হলো। টাকা আছে, এখন হজে না গেলে লোকে কি বলবে? চলে গেলেন হজে, হজে গিয়ে বাপ হজ করে আসলেন, হাজি সাহেব না বললে রাগ হয়। তাহলে কি হয়? লোক দেখানো হয়, হজ করাও হয়। অতএব আপনি দান, এই যে আপনাদের যাকাত, আপনার কি করে আমরা বাড়িতে আপনার কাপড় নিয়ে এসে, শাড়ি নিয়ে এসে লোক দেখিয়ে আমরা যেভাবে দিই, এ লোক দেখানো হয়, যাকাত দেওয়া হয়। কিন্তু রোজা এমন একটা জিনিস যেটা বাবাজি পাগলও না খেয়ে এতক্ষণ থাকবে না। অতএব বাবা আল্লাহ আমাদেরকে হিফাজত করুক, হেদায়েত দান করুক, সবাই বলেন আমিন।